হাই ব্রস, তোমাদের জন্য আবার নতুন একটি ট্রেন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো।
বাহ বাহ বাহ।
Oh my God! No, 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 no.
High bros, কি অবস্থা সপ্তাহের? আশা করি সপ্তাহে ভালো আছো। তো ভিডিওটা কেমন হয়েছে চালু কমেন্ট করে ফেলো, লগে একটা লাইকও দিয়ে দিও, কিপটিমি মিপটিমি করো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। Okay, bye.